কত অদ্ভুত রকমের কষ্ট নিয়ে এই দেশের মেয়েগুলো বড় হয়ে ওঠে। কেউ কেউ মরতে মরতে বেঁচে যায়, অনেকেই মরে যায়। যারা বেঁচে যায় তারা একদিন নিজেদের পার করে আসা ভয়াবহ জীবনের গল্প বলে। হয়তো বিশ্বাস করবেন না, তারপরও আমি দ্বিধান্বিত হয়ে এই গল্পটি বলছি। গল্পটি একটা মেয়ের, একটা আপুর জীবনের গল্প। আমার বিয়ে হয় 2.5 বছর আগে। 6 মাসের পরিচয়ের পর আমি প্রথম সারির পাবলিক ভার্সিটি থেকে গত বছর মাস্টার্স শেষ করেছি। বয়স 26। আমার যখন বিয়ে হয় হাজব্যান্ড বেকার ছিল। সে আমাকে বিয়েই করেছিল স্বার্থের জন্য, যেটা আমি এখন বুঝতে পারছি। সে ভাবছে সে ন্যাশনাল থেকে পড়ছে, রাজনীতি করতেছে, চাকরি তেমন ভালো পাবে না। আমি তাকে দেখব, চাকরি করে সাপোর্ট দিব, যদি সে রাজনীতিতে পোস্ট না পায় বা ভালো চাকরি না পায়। যদিও বিয়ের পর 1 বছর টিউশন করে বাসা থেকে টাকা নিয়ে তাকে দেখছি। 1 বছর পর তার চাকরি হয়, তার জন্য অনেক চেষ্টা করছি এই চাকরি পেতে। অ্যাপ্লাই করা থেকে চাকরি পরীক্ষা দিতে পাঠানো, খাওয়া দাওয়া, ইভেন ড্রাইভার ড্রেস কিনে দেওয়া, বাচ্চাদের মতো খেয়াল রাখছি, সাথে নিজের পড়াশোনা, টিউশন, পরীক্ষা তো আছেই। চাকরি পেয়েই তার রূপ বদলে যায়। সে প্রাইভেট ব্যাংকে প্রফেশনালি অফিসার হিসেবে আছে, 32,000 টাকা বেতন পায়। আমাকে নিয়ে থাকা শুরু করলেও আমাকে কাজের বুয়ার মতো ট্রিট করত। আমার কোনো খরচ দিত না। আমি টিউশন করে বাসা থেকে টাকা নিয়ে তাকে প্রতি মাসে 10-12 হাজার করে টাকা দিতাম আমার খরচ। তারপরও সে আমার সাথে ঝামেলা করা শুরু করে। আমার দোষ ধরা সব কাজ আমি করতাম, তাও দোষ ধরতো। তার নাকি বিয়ের বয়স হয়নি, জোর করে বিয়ে করছে আমাকে, আমার সাথে থাকবে না, এসব বলা শুরু করে। 1.5 বছর পরে এরকমই চলে। আমার চারিত্রিক বা তার প্রতি যত্নের কোনো ত্রুটি ছিল না, কিন্তু সে নেশা আর নারীতে আসক্ত। যখন এসব আমার সামনে আসে আমি ঝামেলা করি, তাই সে দোষ হিসেবে এটাই বলে যে মেয়ে বদমেজাজি, আমার গায়ে আঁচড় দেয়। তাকে আমার বাসায় অন্য একটা মেয়েকে নিয়েও ধরেছি আমি। ঝামেলা করে বাসা থেকে আমাকে বের করে দিয়ে যে সেই মেয়েকে নিয়ে থাকতো, বাট তাকে সে বিয়ে করবে না। পরে পারিবারিকভাবে তাদের পরিবারের যোগাযোগ করা হয়। তারা তাদের ছেলের কোনো দোষ দেখে না। ছেলে এখন মায়ের পছন্দে বিয়ে করবে, তাই মা এবং বোন তাকে সাপোর্ট করতেছে। তার বাবা নাই, ছোট একটা ভাই আছে। এখন বুঝতে পারছি যে তার মা বোন সে আমার সাথে ভালো ব্যবহার করছে এবং আমাকে বিয়ে করছে স্বার্থের জন্য। যখন তার চাকরি ছিল না, যখন দেখতে তাদের ছেলেই ভালো বেতনে চাকরি করতেছে, তাই তারা আমাকে আর রাখবে না।
তারা ছেলেকে বিয়ে দেওয়ার জন্য অলরেডি মেয়ে দেখতেছে। তাদের কথা হচ্ছে 2 লাখ টাকা কাবিন টাকা নিয়ে সরে যাও। ছেলের যখন মিলছে না, বনিবনা হচ্ছে না, তখন এখানে মেয়ে দিয়েও তো শান্তি পাবেন না। তার মানসিক এবং শারীরিক নির্যাতনের পরও আমি তাকে ভালোবাসছি এবং দুর্বল ছিলাম, তার প্রতি বারবার মাফ করে দিছি। তাকে হাতে পেয়ে ধরেছি অনেকবার সংসার করার জন্য, কিন্তু সে কিছুতেই রাজি না। এসবের কারণে আমার পড়াশোনাও হয়নি, চাকরির এখন কোনো পথও নেই। চুপচাপ সরে আসা না হলে কেস করা। আমি কিসের বিষয়ে অভিজ্ঞ না, কোনো বিষয়ে আমার বাবা বা চাচা নাই, মা আর এক মামা আছে এর সাথে যুক্ত। কেস করলে সেই কেস কতদিন চলতে পারে, কত টাকা লাগতে পারে, কেউ যদি জানেন জানাবেন। আমার জন্য কোনটা ঠিক হবে? আমার একটা ব্যাংক বা বিসিএস প্রিলি টেকার মতো পড়াশুনো হতো যদি ও অত্যাচার না করতো। এখন কেস করলেও তো অনেক দৌড়ঝাঁপ আছে, যেসব সামলে কি পড়াশুনো হবে আমার? প্রমাণস্বরূপ মেয়ে নিয়ে থাকার ভিডিও এবং আমাকে মারার কিছু চিহ্ন ছবি তোলা আছে, আর কাবিন বিয়ের ছবি। এতে কি ওর চাকরি যাবে কেস করলে? কেউ জানলে জানাবেন। আমার সাথে প্রতারণা হয়েছে, আমি বিষয়গুলো জানলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। কতটা কষ্ট থেকে মেয়েটা কথাগুলো আমাকে লিখেছে। তো আপনারাই বলুন মেয়েটার এখন কি করা উচিত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি এমন গল্প আরও পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।